ঘর থেকে আপনি ঘরে কিছুই গরম। ও বাবা, কি গরম, অবস্থা শেষ হয়ে গেল। হাই হাই দাদা, সবাই চলে এসো। কি গরম। হাই,
মোড়ে গাছ করবি আরে বারো তেরোটা ঢাকনা বান্ধিয়ে দেবো।
কি হলো, বলো কিছু,
ঢাকনা কত দিবি?
বলো কিছু বাবা।
ঢাকনা বান্ধিয়ে দেবো।
গরমে মাথা ঘুরে বেরোচ্ছে।
টাকা এমনি
কি হলো, চলে এসো সবাই।
কাজ
হাই হাই হাই, বলো বলো।
বলো কি বলবো, গরমের অবস্থা শেষ হয়ে গেছে, গরমের জন্য মাথা ঘুরতেছে, এত গরম পড়ছে।
একটা করে একশো তাই বেশি বড় হলাম।
সবাইকে হাই বলো, তোমরা সবাই কিরকম আছো? একটু বাতাসও নেই, একটু বাইরে এসে বসলাম বাতাসের জন্য, বাতাসও নেই।
কালা হয়ে নিয়ে বাইরে দিয়ে দাঁড়াও।
বলো কিরকম আছো? গেমিং আকাশ হাই হাই ভাই বলো। মানে গরমের জন্য এমন হয়েছে না, কি বলবো। ফ্রম দিদি কোচবিহার ডিস্ট্রিক্ট লুকিং হেয়ার। গরমের চুল খোলা আমি জীবনে পারবো না, যে গরম। এমডি আমাদের এখানে তো কোনো মুসলিম মেয়ে নাই ভাই, আমি বলতে পারলাম না কোথায় কোন মেয়ে আছে নাই। আর দেবনাথ কোথা থেকে বলছো? আমি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বলতেছি। লং হেয়ার করো। সত্যি এত গরম পড়ছে, এই গরমে চুল তো খোলা দূরে থাক, কিচ্ছু ভালো লাগতেছে না। মুসলিম মেয়ে, মুসলিম আমাদের দিকে নাই বুঝলে। আমার চুলে যে এমনি দেখো, এমনি খোপা। মানে আর যদি রাধে রাধে বলো। আর আমি ওয়েস্ট বেঙ্গল দীঘা। ও দীঘাতে মানে ঠান্ডা আছে তবু ভালো, এদিকে যে গরম পড়ছে না। হ্যালো অনিশ, हिंदी में बोलो। हिंदी तो मुझे नहीं आता है, थोड़ा थोड़ा आता है। তোমার হেয়ার বানানটা পারেন। আকাশে চুল খোলা, আমি চুলটা খুলতে পারবো না গো, যে গরম পড়ছে আমার অবস্থা শেষ হয়ে যাবে না হলে। কারণ কোচবিহারে কোথায়? কোচবিহারে আমাদের এই কাছতে প্রায় দুই ঘন্টা লাগে, দুই ঘন্টা কি তিন ঘন্টা। আর আচ্ছা তো হাই কি পেলাম, কি বলবো, অন্যদিন যেন ঠান্ডা থাকবে। এমডি কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কিরকম আছো বলো? গেমিং আকাশ, না দিদি গরম আছে রে, যে গরম পড়ছে কি বলবো, প্রচন্ড গরম পড়ছে, একটু হাওয়া নাই কিচ্ছু নাই।
আমার নাম মুকেশ। নমস্তে ভাইয়া, ভালো আছো? হ্যাঁ অরুণ, আমি ভালো আছি, তুমি কিরকম আছো সেটা বলো। দিওনি একা চুল খুলো, চুলটা খুলতে পারবো না গো, প্রচন্ড গরম গরম। दीदी आप कैसे हो? मैं तो बहुत अच्छी हूँ, आप कैसे हो? রাজা হাই। বরুণ বৌদি কি করছো? আমি বসে আছি, তুমি কি করছো বলো বরুণ? So cute. আমি ফ্যানে গিয়ে বসে, ফ্যানে গিয়ে কি বসবো বলো? ফ্যানে বসলে মানে ফ্যানে তুলে বসে ফ্যানের হাওয়া গরম লাগতেছে, এত গরম পড়ছে। তোমার বাসা কোথায়? এমডি আমার বাসা, আমার বাসা কোচবিহার ডিস্ট্রিক্টে। এই গরমে চোখ খুলতে ইচ্ছে করে না, বেশি লম্বা না, এই যে বেশি লম্বা না। চুলটা অবশ্য ভিজা আছে, কিন্তু আমি গরমের জন্য খুলতে পারতেছি না। এখন বলো, খুলছি তো এবার, হয়েছে দেখাইলাম তো। বলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? प्लीज लंबा दिखाइए, मैंने तो दिखाया। ব্রাহ্মণী বৌদি তোমার বাড়ি কোথায়, কেমন আছো? আমি ভালো আছি, আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট, তোমার বাড়ি কোথায় সেটা বলো। উফ বাবা।